নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আলুর ঝাল বড়া তৈরি করে দেখাবো। তো এই ঝাল বড়াটা মুড়ির সঙ্গে তো মাখিয়ে খেতে ভালো লাগে, তাছাড়া গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। আশা করছি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। এখানে তিনটে মাঝারি সাইজে আলু নিয়েছি, আর এই তিনটে আলুতে অনেকগুলো ঝাল বড়া হয়ে যাবে। এবার আলুগুলো ছাড়িয়ে কেটে নেব। আর ঘরে আলু থাকলে ঝটপট এই ঝাল বড়াটা বানিয়ে নিতে পারো। এইভাবে কেটে নেব। কেটে সঙ্গে সঙ্গে জলে দিয়ে দিতে হবে, নাহলে কালো দাগ পড়ে যাবে। দুই থেকে তিনবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার উনানটা জেলে নেব। এই ঝাল বাড়ার জন্য স্পেশাল একটা মশলা তৈরি করে নেব। এই মশলাটা তৈরি করে নিলে অন্য কোনো মশলা লাগবে না। এখানে আমি নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ আর গোটা গরম মশলা একসঙ্গে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার নামিয়ে দেবো। এই কড়াইয়ে দেবো জল। জলে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু নুন, কেটে রাখা আলু দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নেব। এইভাবে আধ ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, আর এইভাবে কেটে নিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো তুলে নেব। আলু থেকে ভালো করে জল ঝরে নিয়েছে, এবার আলু মেখে নেব।
আর এই গরম অবস্থাতে মাখলে খুব সুন্দর মাখা হবে। এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। এবারে আলুতে দেবো কোচানো গাজর, কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা, অল্প একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চামচ সাদা তেল, আর দেবো দু চামচ মতো ময়দা। ভালো করে একসঙ্গে মেখে নেব। সবশেষে দেবো ভাজা মশলা গুঁড়ো। এই ভাজা মশলা দেওয়ার পর যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, মনে হচ্ছে এমনি খাওয়া হয়ে যাবে, আর ভাজতে হবে না। হাত ধুয়ে হাতে ভালো করে তেল মেখে নিয়েছি, আর উনানে একটা চাটু বসিয়ে দিয়েছি, তো তেল দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প নেব আর এইভাবে গোল করে নেব, এইভাবে চ্যাপটা করে নেব। এই যে একটা হয়ে গেল। আমি চাটুতে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে কড়াইও ভেজে নিতে পারো। এই চাটুতে ভাজলে একসঙ্গে অনেকগুলোই ভাজা হয়ে যাবে। আর এক চামচ তেল দিয়ে দেবো। আর এইভাবে ভাজলে বেশি তেলও লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়।
ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই যে আমাদের খেপাটা আসছে। কোথায় ছিলি এতক্ষণ?
হুম ফোনটা বাইরে।
কোথায় ছিলি? সবগুলো ভেজে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই ঝাল বড়াগুলো যা নরম হয় না, মুখে দিতেই মিলে যাবে। না একটু না। আর এর যা স্বাদ, এমনিই খাওয়া হয়ে যাবে, সস টস কিছুই লাগবে না। সত্যি বন্ধুরা, খেতে দারুণ লাগছে। একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে, খেতে এতটাই ভালো লাগছে আর একদম মুখরুচি হয়েছে। একটা দুটো খেলে মন ভরবে না, খেতে এতটাই ভালো হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।